এটা তো দেখলেন সাইফের অফ স্পিন বল। বাহাতি নাইম শেখকে সাইফ নিখুঁতভাবে অফ স্পিন ডেলিভারি করলেন। এবার দেখুন লেগ স্পিনেও সাইফ কতটা সিদ্ধহস্ত। দেখে মনে হচ্ছে এ যেন রেগুলার লেগ স্পিন বল করছেন। আচমকা দেখলে বোঝার উপায় নেই এটা সাইফুদ্দীন। বল হাতে পেস বলই যিনি আজন্ম করে আসছেন, সে আজ করছেন লেগ স্পিন। বাহাতি ব্যাটারদের জন্য সাইফের লেগ স্পিন আবার অতটা কার্যকরী না, তাই তাদের জন্য শিখছেন অফ স্পিন। আজ নাইম শেখকে অফ স্পিনও করেছেন সাইফ। আজ সাইফের বোলিং দেখে কোনোভাবেই মনে হয়নি সাইফ সচরাচর স্পিন করেন না। এই দৃশ্যটি দেখুন। নাইম শেখকে সাইফ ফিল্ড সেট করে বোঝাচ্ছিলেন এক বল চ্যালেঞ্জ খেলবেন, কোথায় কোথায় ফিল্ডার রাখা আছে সেটি হাতের ইশারায় বুঝিয়ে দিলেন। এরপর সাইফ করলেন বল, হাফ ভলি বল পেয়ে সদরে স্ল্যাপ করলেন নাইম, আর সেই শটে গ্যাপ গলে চার হয়েছে এমনটাই দাবি নাইম শেখের। কিন্তু সাইফ থ্রোয়ারের শরণাপন্ন হয়ে প্রমাণ করেই ছাড়লেন এই বল শেষমেশ ফিল্ডারের কাছেই গেছে। শেষমেশ হার মেনেও নিলেন নাইম শেখ।
নিচে।
জাতীয় দল হারা সাইফ জাতীয় দলে ফিরতে মরিয়া। লেগ স্পিন, অফ স্পিন কিংবা পেস বোলিং সাইফুদ্দীন করতে চান সবকিছু। এর মানে এই না সাইফ এখন থেকে লেগ স্পিনই করবেন। নিজের সহজাত ধরনের পাশাপাশি ভিন্ন এক এক্সপেরিয়েন্স গ্যাদার করছেন। নিজের ডেডিকেশন দিয়ে সব রপ্ত করছেন সাইফ। পেসার হয়েও স্পিন বল করাকে আপনি ধরতে পারেন সাইফুদ্দিনের চেষ্টার বেঞ্চমার্ক। কেননা জাতীয় দল থেকে যেভাবে নিমেষেই ছিটকে গেছেন ততটা সহজে যে ফিরতে পারবেন না এটা সাইফও ভালো করে জানেন। তাই সুযোগ কাজে লাগিয়ে যেভাবে নিজেকে প্রস্তুত করা যায় সাইফ সেটাই করছেন। ইনজুরিতে পড়ে জাতীয় দল থেকে সরে গেছেন আরও অনেক দিন হলো, একটু একটু করে রিদমে ফেরার চেষ্টা করছেন। সেই চেষ্টার সঙ্গী করছেন স্পিন বল, তাও আবার লেগ স্পিন। সাইফের এমন চেষ্টা বৃথা না যাক, ফিরুক জাতীয় দলে সেই কামনাই করছি। Abu Naim, Sports Times.
আর ওই লেফট কারা? ডান পাশে ওইটা কারা?